আপনারা জানেন যে পুরো সফরে অনেক দোয়া কবুলের জায়গা আছে। এই দোয়া কবুলের জায়গাগুলো কিন্তু এক দুটি বা দু চারটি নয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হজের সফরে দোয়া কবুলের 15টি জায়গার কথা বলেছেন, সম্ভবত 15টি। অর্থাৎ এত দোয়া কবুলের জায়গা আপনি পৃথিবীতে আর কোথাও পাবেন না। পৃথিবীর অন্য কোন জায়গায় দোয়া কবুলের এরকম স্পেসিফিক জায়গা বলা হয় নাই। এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা নেই যে এই জায়গায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা একটি ভিডিও শুনলেন, বাংলাদেশের একজন পরিচিত আলিম, অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি, আহমদুল্লাহ সাহেব, তিনি একটি বক্তব্য দিয়েছেন অ্যাবাউট মদিনা শরীফ সম্পর্কে। এবং এর কিছুদিন আগে তিনি একটি বক্তব্য দিয়ে বাংলাদেশে একটি ফিতনা সৃষ্টি করেছিলেন যে নবীজি নাকি 40 বছর আগে নবীও ছিলেন না, 40 বছর পরে তিনি নবী হয়েছেন। যাই হোক, এই ব্যাপারে উলামায়ে কেরামরা যথেষ্ট প্রতিবাদ করেছেন। এই প্রতিবাদের মুখে তিনি শেষ পর্যন্ত তার ভুল স্বীকারও করেছেন। এখন তিনি যে কথাটি বললেন যে এই মদিনা শরীফে নাকি স্পেসিফিক কোনো জায়গা নেই দোয়া কবুল হওয়ার, আমি বলবো যে এই কথাটি কোনো জাননেওয়ালা মানুষ, তিনি তো কোরআন হাদিস বুঝেন, কোরআন হাদিস জাননেওয়ালা মানুষ এরকম কথা বলতে পারে না। মদিনা শরীফে স্পেসিফিক দোয়ার জায়গা রয়েছে কিনা আমরা খুব সংক্ষেপে আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। আমার অনেক বন্ধু বান্ধব অনেকেই এই বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করার জন্য আমাকে অনুরোধ করেছেন। সম্মানিত সুধী, আপনারা জানেন পবিত্র কোরআন শরীফে একটি সূরা রয়েছে, সূরাতুন নিসা। এই সূরার 24 নম্বর আয়াতে করিমাতে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। আল্লাহ পাক ক্লিয়ার করে তার সমস্ত বান্দাবান্দিদেরকে অ্যাড্রেস করে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, যদি তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করো, অর্থাৎ তোমরা যদি কোনো গুনার কাজ করে ফেলো, আর জাউকা, এমতো অবস্থা যদি আমার নবীজির গ্রেভিয়ার্ডে, নবীজির রওজায় আতরে তোমরা যদি উপস্থিত হও, ফাস্তাগফারুল্লাহ, এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, এবং যদি তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং তোমাদের পক্ষে যদি আমার নবী আমার কাছে সুপারিশ করেন, অথবা তোমরা যদি আমার নবীর সুপারিশ ধরে যে আমার কাছে মাফি চাও, লা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তোমরা পাবে আমি আল্লাহকে একজন তওবা কবুলকারী এবং অত্যন্ত দয়াশীল। সুবহানাল্লাহি বিহামদি। এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন যে নবীজির রওজায় আতরে গিয়ে যদি কেউ নবীজিকে ওসিলা ধরে মাফি চায় আল্লাহর কাছে, নট নবীজির কাছে, আল্লাহর কাছে যদি মাফি চায়, তাহলে এই ব্যক্তির দোয়া কবুল হবে, এই ব্যক্তির তওবা কবুল হবে। এবং তারা বলতে চায় এই আহমদ গংরা, এটা নবীজির এই জীবিত অবস্থায় এই আয়াতের কার্যকারিতা ছিল, এখন আর নেই। নাউজুবিল্লাহ মিন জালিক। আমি বলবো, জগৎ বিখ্যাত যে সমস্ত উলামায়ে কেরামরা রয়েছেন, যাদের অক্লান্ত মেহনত পরিশ্রমের কারণে এই মুসলমানরা কোরআন হাদিসের সঠিক জ্ঞান পেয়েছে, সেই সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত যারা হক্কানি উলামায়ে কেরাম, যাদেরকে আল্লাহ পাক তার অসংখ্য গণিত ইলমের নূর দান করেছেন, এরকম একজন ব্যক্তি হলেন ইমাম কস্তালানি রাহিমাহুল্লাহ। তিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। তিনি তার একটি কিতাবে লিখেছেন, তার কিতাবের নাম হলো মাওয়াহিবুল লাদুনিয়া। ইমাম যিনি হাফিজে হাদিস ছিলেন, এই আয়াতে করিমা ব্যাখ্যা লিখতে গিয়ে তিনি লিখছেন, লিয়ান্না তাযীমাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানকাতিউ বিমাউতিহি ওয়া লা ইউকালু ইন্না ইস্তিগফারা রাসূলি লাহুম ইন্নামা হুয়া ফি হালি হায়াতিহি ওয়া লাইসাতিজ জিয়ারাতু কাযালিক। তিনি বলছেন, লা ইয়ানকাতিউ বিমাউতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিয়ান্না তাযীমাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানকাতিউ বিমাউতিহি, নবীজির ইজ্জত সম্মান তার ইন্তেকালের পরে শেষ হয়ে গিয়েছে, বন্ধ হয়েছে, কথা বলা যাবে না। ওয়ালা ইউকালু ইস্তিগফার রাসূলি লাহুম ইন্নামা হুয়া ফি হালি হায়াতি, এবং তার কাছে সুপারিশ চাওয়া, তার কাছে চাওয়া শুধু তার জীবনদশাই ছিল, এখন আর নেই, এই কথাটা বলা যাবে না। তিনি বলেছেন এই ওয়ালা ইউকালু, এই কথা বলা যাবে না, বরঞ্চ ওয়ালাইসাতি জিয়ারাতু কাযালিক, এই নবীজির কাছে, নবীজিকে ওসিলা ধরে আল্লাহর কাছে যাওয়া, নবীজির কাছে সুপারিশ চাওয়া, এটা এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে এবং কিয়ামত পর্যন্ত এটা বিদ্যমান থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং আমি বলবো যে নবীজি সম্পর্কে, নবীজির এই মদিনা শরীফ সম্পর্কে জানা, বোঝা, এটা কিন্তু ইলমের তো কোনো শেষ নেই। আপনি এক কিতাবে পান নাই, আরো 10টি কিতাব দেখেন। দেখুন, আমার কাছে একটি কিতাব রয়েছে, এই কিতাব হলো আসসিফা সিকাম ফি জিয়ারতি খাইরিল আনাম। ইমাম সুবকি রাহিমাহুল্লাহ এই বিশ্ববিখ্যাত কিতাবটি লিখেছেন। আপনি কিতাবটি পড়বেন, পড়লে আপনি দেখবেন যে আপনার চোখ খুলে যাবে, আপনার জবান বন্ধ হয়ে যাবে এরকম কথাবার্তা বলা থেকে।
এবং নবীজির সহিহ হাদিস শরীফ, যে হাদিস শরীফটি বুখারী শরীফ সহ হাদিসের নির্ভরযোগ্য কিতাবাদিতে রয়েছে, নবীজি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবীজি বলেছেন, আপনারা জানেন, নবীজি হিনা হায়াতে যখন ছিলেন, নবীজির যে গেইবিয়াটি রয়েছে, নবীজির যে রওজায়ে আতর রয়েছে, এই ঘরেই নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে থাকতেন। এবং বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি, আমার ঘর এবং আমার মিম্বরের মধ্যখানে যে জায়গাটি, এই জায়গাটি হলো রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহর নিকট জান্নাতের বাগানদের মধ্যে একটি বাগান, অর্থাৎ বেহেশতের একটি টুকরা। আর এই বেহেশতের টুকরাতে বসে যদি কেউ দোয়া করে, তওবা করে, তার দোয়া কবুল হবে না, তার তওবা কবুল হবে না, এই কথাটি পাগল ছাড়া কেউ বলতে পারে না। যাদের মস্তিষ্কে প্রবলেম রয়েছে তারাই বলতে পারে। সম্মানিত সুধী, আপনারা জানেন, উলামায়ে কেরামরা তাদের কিতাব, নিজস্ব কিতাবাদিতে মদিনা শরীফের গুরুত্বের কথা লিখেছেন, মক্কা শরীফের গুরুত্বের কথা লিখেছেন। কেউ কেউ প্রশ্ন করেছেন, মদিনা শরীফের গুরুত্ব বেশি না মক্কা শরীফের গুরুত্ব বেশি? তারা আলোচনা করতে করতে গিয়ে তারা মক্কা শরীফের কথা কেউ কেউ বলেছেন, কেউ মদিনা শরীফের কথা বলেছেন, এবং এক জায়গাতে গিয়ে সব একত্রিত হয়ে গেছেন, বিল ইত্তেফাক ইজমা হয়ে গিয়েছেন যে নবীজির নুরানি শরীর মুবারক যে জায়গার, যে মাটির সাথে মিশ্রিত আছে, টাচ করে আছে, এই জায়গাটুকু কাবা শরীফ থেকে নিয়ে আল্লাহর আরশে আজিম থেকেও সম্মানী। সুবহানাল্লাহ। সুতরাং এই কথাটি বলা এটা নেহাত একটি অন্যায় কথা যে নবীজির এই রওজায়ে আতরে আপনি যাবেন, গিয়ে নবীজিকে ওসিলা ধরে দোয়া করবেন, গ্যারান্টি আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সম্মানিত সুধী, হাদিসের বিভিন্ন কিতাবাদিতে নবীজি মসজিদে নববীতে পাঁচটি জায়গার কথা স্পেসিফিকলি বলে গিয়েছেন, এ জায়গাতে বলে বসে তোমরা ইবাদতি করবে, ইবাদতি কবুল হবে, তোমরা তওবা করবে, তওবা কবুল হবে, তোমরা দোয়া করবে, দোয়া কবুল হবে। আপনারা জানেন, এই জায়গাটুকু আমি খুব সংক্ষেপে বলছি, <coughs> ভিডিও লম্বা করতে চাই না আমি। এই প্রথম নাম্বার হলো উস্তুনে হান্নানা, যেটাকে উস্তুনে মুআল্লাকাও বলা হয়। এটা একটা সংক্ষেপ ইতিহাস রয়েছে, আপনারা জানেন। নাম্বার 2 হলো উস্তুনায়ে তওবা, যেটাকে উস্তুনায়ে আবু লুবাবা বলা হয়। নাম্বার 3 হলো উস্তুনায়ে আয়েশা। এটা উস্তুনা মানে একটা পিলার, একটি পিলারের কথা নবীজি বলছেন, মসজিদে নববীতে একটি পিলারের কথা বলছেন। এই পিলারগুলোর মধ্যে যে জায়গা রয়েছে, এগুলো দোয়া কবুলের জায়গা। এবং উস্তুনায়ে সারির, যেখানে নবীজি এতেকাফ করতেন, নবীজির সিংহাসন যেখানে বসানো হতো, নবীজির মুবারক বিছনা যেখানে বসানো হতো, সেই জায়গার কথা বলছেন। এবং উস্তুনায় আলী, উস্তুনায় উফুদ জায়গাটা এটাকে বলা হয়। এই জায়গায় স্পেসিফিক জায়গাগুলো নবীজি বলেছেন এগুলো দোয়া কবুলের জায়গা। তোমরা এখানে আসবে, দোয়া করবে, তোমাদের দোয়া কবুল হবে, তোমাদের ইবাদতই কবুল হবে, তোমাদের তওবা আল্লাহর কাছে কবুল হবে। আর তিনি বলছেন মদিনা শরীফে কোনো স্পেসিফিক জায়গা নেই দোয়া কবুলের জন্য। উস্তুনে হান্নানের কথা আমি খুব সংক্ষেপে বলি, সবাই জানেন আপনারা। মসজিদে নববীতে মিম্বর বানানোর আগে একটি খাজুরের খুঁটি ছিল, যেটার উপরে ভর করে নবীজি খুতবা দিতেন শুক্রবারে। যখন সাহাবা একরামরা মিম্বর বানালেন, তখন নবীজি মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন। একদিন নবীজি শুক্রবারে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, তখন এই খুঁটি থেকে একটি কান্নার আওয়াজ আসছিল। নবীজি শুনেছেন, ওই সময় সমস্ত সাহাবা একরামরা শুনেছেন এবং কিতাবে লেখা হয়েছে যে কান্নার আওয়াজটা কিভাবে ছিল। কান্নার আওয়াজটা ছিল একটি হরিণী তার বাচ্চা হারালে যেভাবে কাঁদে, ঠিক সেভাবে একটি কান্নার মর্মস্পর্শী আওয়াজ আসছিল। নবীজি মিম্বর শরীফ থেকে নেমে আসলেন, এসে বললেন যে হান্নানা, তুমি কি চাও? নবীজি বললেন, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, মিম্বর বানানোর আগে আপনি আমাকে বর দিয়ে খুতবা দিতেন, আমার বড় ভালো লাগতো, মহব্বত করতাম আপনাকে, আজকে আপনার বেদনায় আমি কাঁদছি। তিনি বললেন যে তুমি যদি চাও যে মদিনা শরীফের গার্ডেনে তোমাকে লাগিয়ে দিই, তোমাকে ফল ধরবে, মদিনা শরীফের লোকেরা খাবে, উপকৃত হবে, নতুবা জান্নাতে তোমাকে আমার সাথে থাকতে পারবে, জান্নাতে আল্লাহ পাক তোমাকে লাগিয়ে দিবেন, জান্নাতে ফল ধরবে, তোমার সব জান্নাতীরা তোমার ফল খাবে। তিনি 2 নম্বর প্রস্তাবটি গ্রহণ করে নিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। নবীজি এই কুটাটাকে ওই জায়গাতে মাটি কুড়ে দাফন করে দিয়েছিলেন। নবীজি বলেছেন যে ওই জায়গাতে দোয়া করবে তোমরা, তোমাদের দোয়া কবুল হবে, তোমাদের তওবা কবুল হবে। সুবহানাল্লাহ। এবং উস্তুনে আবি লুবাবা, আপনারা জানেন আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। যখন মদিনা শরীফে একটি গোত্র, ইহুদি গোত্র কাবিলা ছিল বনি কুরাইজা, মুসলমানরা তাদেরকে বন্দী করলো। তখন এই বনি কুরাইজাতে আবি লুবাবার যথেষ্ট আত্মীয় স্বজন এখানে ছিলেন এবং মুসলমানরা বন্দী করার পরে তাদের সাথে চুক্তি করার জন্য, পরামর্শ করার জন্য তারা বলল যে আবি লুবাবার পরামর্শ আমরা মানব। নবীজি আবি লুবাবাকে তো <coughs> সরি পাঠালেন, আমার শরীর একটু খারাপ, আপনারা সাউন্ডেই বুঝতে পারতেছেন আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে না। তখন <coughs> আবি লুবাবাকে পাঠালেন এবং আবি লুবাবাকে তারা জিজ্ঞাসা করেছিল যে আমরা যদি বাইরে বের হয়ে আসি আমাদেরকে কি কতল করা মারা হবে? তখন তিনি ইশারা দিয়ে বলেছিলেন যে, গলার দিকে তাকিয়ে ইশারা করে বলেছিলেন, হ্যাঁ তোমাদেরকে মারা হবে। তো এই যখন গোপন বেদটা নবীজি শুনলেন বা মুসলমানরা শুনলেন, তখন সবাই আপসেট হয়ে গেলেন যে আবি লুবাবা মুসলমানদের এই গোপন তথ্যটা তাদেরকে ফ্লাশ করে দিয়েছেন, বলে দিয়েছেন। তো আবি লুবাবা তার নিজের ভুল বুঝতে পেরে তিনি খুব লজ্জিত হয়েছেন, অনুতপ্ত হয়েছেন এবং তিনি তার এই ভুলের কারণে তিনি মসজিদে নববীতে একটি খুঁটা ছিল, এই পিলারে তিনি তার দুইটা হাত বেঁধে রাখতেন। শুধু নামাজের সময় তিনি খুলিয়ে নামাজ পড়তেন, অথবা পেশাব পায়খানার দরকার হলে তিনি পেশাব পায়খানা করতেন। এবং তিনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আয়াত নাজিল করে আমাকে মাফির ঘোষণা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি আমার হাত খুলব না। সুবহানাল্লাহি বিহামদি। 7 দিন এভাবে থাকার পরে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে যে আল্লাহ পাক বলেছেন যে হে আমার হাবিব, আপনি গিয়ে আবু লুবাবাকে বলেন যে তাকে আমি মাফ করে দিয়েছি। এবং তার এই ভুলের কারণে তিনি বলেছিলেন যে আমি যতদিন আর বেঁচে থাকবো আমার আত্মীয় স্বজনের সাথে কোনো সম্পর্ক রাখবো না এবং আমার সারা সম্পদ আমি ইসলামের তলে বিলীন করে দিব। এই পিলারের নাম হলো এই উস্তুনায় আবি লুবাবা। এই পিলারে যারা চিনবেন তারা যাবেন, এখানে গিয়ে তওবা করবেন, নামাজ পড়বেন, ইবাদত করবেন, দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। এবং আপনারা জানেন একটি কথা যে হলো উস্তুনায় আয়েশা, এখানে নবীজি 10 ওয়াক্ত নামাজ পড়েছেন। এবং মা আয়েশা বলেছেন এই পিলারের গুরুত্ব যদি কেউ বুঝতো তাহলে এখানে আসার জন্য লটারি করতো মানুষ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাগনাকে দেখিয়ে বলেছিলেন যে বাগনা, এই জায়গাটা তুমি চিহ্ন করতে করে রাখো, এখানে দোয়া কবুলের জায়গা। নবীজি 10 ওয়াক্ত নামাজ এই পিলারের খুঁটিতে পড়েছেন। সুবহানাল্লাহ। এবং মসজিদে উস্তুনা সারির নবীজি তার জীবনে তিনি অসংখ্য গণিতবার এই পিলারের নিচে বসে তিনি ইতিকাফ করেছেন। এবং এই জায়গাতে নবীজি বলেছেন দোয়া কবুলের জায়গা, তোমরা এখানে দোয়া করবে, দোয়া কবুল হবে। উস্তুনায় আল উফুদ, এখানে নবীজি নামাজ পড়েছেন। এই উস্তুনায় উফুদ হলো নবীজি যখন মদিনা শরীফের মানুষ ঘুমিয়ে পড়তেন তখন এখানে দাঁড়িয়ে নবীজি তাহাজ্জুদের নামাজ পড়তেন। নবীজি বলেছেন এটা দোয়া কবুলের জায়গা, তোমরা সেখানে আসবে, দোয়া করবে এবং দোয়া তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সময় তো শুধু আপনারা জানেন যে নবীজি প্রতিদিন আসরের নামাজের পরে জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করতেন। তো জান্নাতুল বাকিগুলো দোয়া কবুলের জায়গা। এবং আপনারা জানেন একটা অথেন্টিক হাদিস আপনাদেরকে বলি, যখন নবীজি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ তিনি আসছেন, তখন নবীজি কুবাতে অবস্থান করেছিলেন। এখন 13 দিন কুবাতে অবস্থান করে একটি মসজিদ তিনি তৈরি করেছিলেন সাহাবা একরামদেরকে নিয়ে। এবং নবীজি বলেছেন যে প্রতিদিন শনিবারে নবীজি এখানে গিয়ে 2 রাকাত নামাজ পড়তেন। নবীজি বলেছেন তোমরা যারা এখানে এসে 2 রাকাত নামাজ পড়বে তোমাদেরকে আল্লাহ পাক একটি মকবুল উমরার সওয়াব দান করবেন। এবং এই হাদিস শরীফটা আমার নিজের চোখে দেখেছি আমি, এখানে এই মসজিদের কুবার গেইটে লেখা আছে, এই ওয়ালের মধ্যে লেখা আছে এই হাদিস শরীফটি। আহমদুল্লাহ সাহেব আপনি জানেন শুধু দোয়া নয়, এই মসজিদে গেলে উমরার সওয়াবও পাওয়া যায়। আর আপনি বলছেন যে স্পেসিফিক কোনো জায়গা নেই।
মদিনা শরীফ সম্পর্কে এরকম কটূক্তি করা, এরকম কথা বলা খুব সাবধান। এবং আপনারা জানেন যে আরো অসংখ্য গণিত হাদিস শরীফ রয়েছে, তিরমিজি শরীফ এবং নাসাই শরীফে আমরা পেয়েছি, নবীজির সাহাবা একরামরা যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন মদিনা শরীফ গিয়ে নবীজির গেইবিয়ার্ডে গিয়ে নবীজির রওজা আতরে গিয়ে নবীজিকে ওসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ দোয়া কবুল করতেন। এরকম অসংখ্য গণিত হাদিস রয়েছে। সুতরাং এরকম কথা বলে নবীজির আশিক উম্মতদেরকে ধোঁকা দেওয়া এটা নিহায়ত অন্যায়। আমি বলবো যারা হজে যান তারা অবশ্যই হজের কার্যক্রম শেষ করে আপনারা মদিনা শরীফ যাবেন এবং মদিনা শরীফ গিয়ে নবীজির রওজা আতরের সামনে জীবনে অসংখ্য গণিতবার সালামের নামাজের মধ্যে নবীজিকে সালাম দিয়েছেন। নবীজির রওজা আতরে গিয়ে নবীজির সামনে দাঁড়িয়ে নবীজি চিনবেন, জানবেন যে কে এসেছে আমাকে সালাম দিচ্ছে। সুতরাং এই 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 আপনার বিশ্বাস রাখবেন, নবীজির গেইবিয়ার্ডে যখন গিয়ে বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজির গেইবিয়ার্ড থেকে আওয়াজ আসবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুতরাং এখান দোয়া কবুলের জায়গা, তওবা কবুলের জায়গা, নবীজির সাথে মহব্বতের নিবিড় সম্পর্ক হওয়ার জায়গা। এবং নবীজি বলেছেন যে মান জা কবরি ওয়া জাবাত লাহু শাফাআতি, যে আমার গেইবিয়ার্ড আমার কবরিস্তান জিয়ারত করবে, আমার রওজা আতর জিয়ারত করবে, কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা আমার ওয়াজিব হয়ে যাবে। এবং এভাবে আরো কত অনেক সংখ্যক অগণিত হাদিস রয়েছে। সম্মানিত সুধী, এরকম ব্যক্তিদের কথা শুনবেন না, আপনারা অবশ্যই মদিনা শরীফ যাবেন, মদিনা শরীফের অলিতে গলিতে ঘুরবেন এবং মাথার মধ্যে এটা রাখবেন যে আমার নবীজি মদিনা শরীফের অলিতে গলিতে ঘুরেছেন। আজকে আপনাকে আল্লাহ পাক সৌভাগ্য দিয়েছেন, আপনি মদিনা শরীফ গিয়েছেন। আপনি মন খুলে বলবেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দেখবেন আল্লাহ আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।